হ্যালো হ্যালো, ওই ঢাকা জায়গায় উদাম করি, নানা রকম ভঙ্গি ধরি, বৌদি আমার রিল বানাইছে। ওই ঢাকা জায়গায় উদাম করি, নানা রকম ভঙ্গি ধরি, বৌদি আমার রিল বানাইছে। ওই লাজ লজ্জার মাথা খাইছে, টাকার জন্য বিক্রি হয়েছে। লাজ লজ্জার মাথা খাইছে, টাকার জন্য মানুষ হয়েছে। তাদের জীবন ফিরিয়া পাইছে, ভাইরে মানুষ জীবন ফিরিয়া পাইছে। বৌদি ছায়া পিঁধে তুলে ঠেক, চ্যাংরা গিলার মাথা হ্যাঙে টিকা ফুটকি সবে দেখা যায়। বৌদি ছায়া পিঁধে তুলে ঠেক, চ্যাংরা গিলার মাথা হ্যাঙে টিকা ফুটকি সবে দেখা যায়। ওই হাই হাই সোশ্যাল মিডিয়া চ্যাংরা গিলার ঢং দেখিয়া, হাই রে হাই সোশ্যাল মিডিয়া চ্যাংরা গিলার ঢং দেখিয়া, লাইট কোম্পানিতে জায়গায় ধরে না, ভাই রে ভাই লাইট কোম্পানিতে জায়গায় ধরে না। বৌদি তলপাকে ইশারা করে ঠোঁট দুখানি কামড়ে ধরে, বৌদি তলপাকে ইশারা করে ঠোঁট দুখানি কামড়ে ধরে, চ্যাংরা গিলার মাথা চাটি খায়। বাইরে বুকের কাপড় খুইলা যায় কেন বৌদি বুক কাঁপায়, বুকের কাপড় খুইলা যায় কেন বৌদি বুক কাঁপায়, মানুষ জীবন রসার তলে যায়। বাইরে তলপাকে ইশারা করে ঠোঁট দুখানি কামড়ে ধরে।
ঢাকা জায়গায় উদাল করি নানা রকম ভঙ্গি বৌদি আমার রিল বানাইছে। ওই ঢাকা জায়গায় উদাল করি নানা রকম ভঙ্গি ধরি বৌদি আমার রিল বানাইছে। ওই লাজ লজ্জার মাথা খাইছে টাকার জন্য বিক্রি হয়েছে, লাজ লজ্জার মাথা টাকার জন্য বিক্রি হয়েছে, আজ জীবন ফিরিয়া পাইছে। এইখানে যে রিল বানাতো না এখন মেয়ে ছেলে না বেটা না, ওইখান গান নতুন করে না নতুন শিখেছি তো একদম আর হয়ে যাবে। আর এখন শোনাই তো ফাতাল্লা কেদাম করে ছাতায় মারাতে হইলা শোনাই তো এখন। ও হাই রে কোহলি আসিসে, ও হাই রে এমন দিন পইসে, দলে দলে মাইয়া গিলা বন্ধন খুলাইছে। ও ভাই রে দলে দলে মাইয়া গিলা বন্ধন খুলাইছে। দলে দলে মাইয়া গিলা বন্ধন খুলাইছে, ওই আর একখান ভোটের ফটো নিছে, ওই আর একখান জোড়া ফটো নিছে, ও বন্ধনের টাকা তুলিছে, বন্ধনের টাকা পাইয়া ভাতালাক সাতায় মারিছে। ও এইবার বন্ধনের টাকা পাইয়া ভাতালাক সাতায় মারিছে। বুড়ি বুড়ি মাইয়া গিলা লেগেস্টিপ লাগাইছে, ও মুখত সোনু মাখিছে, ও মাথাত মেহেন্দি লাগাছে, কোনটা বুড়ি কোনটা চেংড়ি চিনাই না যাচ্ছে।
কোনটা বুড়ি কোনটা চেংড়ি চিনাই না যাচ্ছে, ও বন্ধনের গুরুপ খুলাইছে। আর বন্ধনের গুরুপ আসিয়া মায়লা বন্ধন সাজাইছে। ও এইবার বন্ধনের গুরুপ আসিয়া মায়লা বন্ধন সাজাইছে। এক্সেস বন্ধন রে ভাই রে দেশে ঢুকিছে, মায়লা আশা বান্ধিছে, ওটি বললে লটিসনে আসিছে। এক্সেস বন্ধনের মায়ালার হাত মোবাইল ফোন দিছে।
আহা
এক্সেস বন্ধনের মায়ালার হাত মোবাইল ফোন দিছে, মায়ালার ফোন ধরিছে। এইবার ভাতারের ফোন নাম্বার নি মায়ালার রং নাম্বার হইছে। ও এইবার ভাতারের ফোন নাম্বার নিয়ে মায়ালার রং নাম্বার হইছে।
হা হা
হ্যালো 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 হ্যালো. ও ভাই রে কোহলি আসিছে, ও ভাই রে এমন দিন পইছে, পাড়ায় পাড়ায় মাইয়া গিলা বন্ধন খুলাইছে। ও এইবার পাড়ায় পাড়ায় মাইয়া গিলা বন্ধন খুলাইছে।
আহা এই ইয়ে ইয়ে বাপরে, ফুটিটা তাহলে সেই বানাইছি রে। হ্যাঁ এই আরে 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 বুড়িটা কেন করছে? আরো মারে মুতা। এই আরে এই হারামজাদা,
কোন দাদা?
কন দাদা?
হ,
এই তোর তোর বাড়ি কোথায় রে?
আমার বাড়ি বাংলা বাংলাদেশের দাদা।
হ্যাঁ তোর বাড়ি বাংলাদেশ।
হ,
তোর জেলার নাম কি?
আমার জেলার নাম চিলাগুড়া,
আর থানা কোন জায়গায়?
থানা রংপুরে দাদা,
আর গ্রামের নাম কি রে?
বকরাবান্ধা।
তোর গ্রামটার নাম বকরাবান্ধা।
হ দাদা।
আচ্ছা তোর নাম কি?
আমার নাম
হ্যাঁ তোর নাম?
আমার দিদা আর ঠাকুর দিদা।
তোর দিদা। হ্যাঁ
হ্যাঁ, বেদ ব্রাহ্মণ ডাকাইয়া বেদ রচনা কইরা, হ্যাঁ, মুখে দুটা ভাত চাটাইয়া আমার নাম রাখছে বাদাম।
বামনন ডাকাইয়া বেদ রচনা কইরা, ও তোর নাম বাদাম?
হ হ
এই বাদাম, এই তোরা কয় ভাই বোন রে?
বলেন দাদা। ও আমরা আমরা হচ্ছে তিন ভাই, বোন দাদা নাই।
হ্যাঁ তোর তোর বড় ভাইয়ের নাম কি?
আমার বড় ভাইয়ের নাম কাজু বাদাম।
হ্যাঁ আর ছোট ভাইয়ের নাম?
হ্যাঁ, আমার ছোট ভাইয়ের নাম ছোলা বাদাম।
হ্যাঁ হ্যাঁ আর তোর নাম বাদাম।
বাদাম।
এই আচ্ছা তুই বাংলাদেশ থেকে এইভাবেই পাগলার মতো রাস্তাঘাটে গান বাজনা করে বেড়াস না, কিছু হাতের কাজ জানিস রে?
ও হাতের কাজ দাদা।
হ্যাঁ
এই এই হে দাদা, এই এই বিল্ডিংটা দেখতেছেন না, সাদা দবদবা করতেছে, এই বিল্ডিংটা দাদা, এটা দাদা আমার হাতে তৈরি।
এই এই বিল্ডিংটা এটা তোর হাতে তৈরি?
হ হ দাদা, রাজমিস্ত্রি রং দুইটাই করি দাদা।
তুই রাজমিস্ত্রি না রং মিস্ত্রি রে? ও দুইটাই করিস?
হ
ও রাজমিস্ত্রি আর রং মিস্ত্রি করে তুই এই এত বড় ভুটি বাইরে করে দিছিস।
হ হ
এই
বলেন। হ,
আচ্ছা কি কি এই যে তুই রাজমিস্ত্রি কি কি কাজ জানিস?
কি কি কাজ জানি দাদা?
হ্যাঁ কি কি কাজ জানিস?
কি কি ওই যে কিষানগঞ্জ আছে না ওভার ব্রিজটা দাদা, কিষানগঞ্জ, এইটা দাদা আমার হাতে তৈরি।
কিষানগঞ্জ ওভার ব্রিজ, ওইটাও তোর হাতে তৈরি?
হ।
তাহলে তুই ভালো মিস্ত্রি।
আর একটা দাদা ওই যে আমেরিকা একশো দশ তলাটা, সেইটা দাদা আমার হাতে তৈরি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু একটু কিন্তু আছে দাদা, এই দাদান বেটা একশো দশ ফুস করে ভাঙ্গা দিছে এক লাফতে দিয়া,
কেমন কিন্তু রে? হ্যাঁ ওই আমেরিকার টিউন টাওয়ার একশো দশ তলা না দেম বেটা লাথি মারিয়া ভাঙি ফেল।
ভাই ভাঙ্গে ফেলতে ফেলে।
তাই আমার একটা কাজ আছে, কাজ করতে পারবি?
কি কাজ করতে হবে দাদা?
এই সুন্দর করে একটা নিস্তব্ধ লৌহ কাঞ্চন ঘর তৈরি করতে হবে, পারবি সেই কাজ করতে?
হাগামোতা তৈরি করতে হবে।
আগামোতা। আরে ইট বালি সিমেন্ট দিয়ে সুন্দর করে একটা নিস্তব্ধ লৌহ বাসর ঘরে নির্মাণ করতে হবে।
হ্যাঁ আমি বলছি দাদা হাগামোতা তৈরি করে পারবো দাদা, কিন্তু টেহা লাগবে দাদা।
আরে টাকা কতগুলো নেবে দেখা যাবে, যদি পারিস তাহলে এই পিছন পিছন।
হ্যাঁ চল চলেন দাদা চলেন।
এই এই দেখ, এই জায়গাটার নাম হচ্ছে সাঁওতালি পর্বত।
এটা হ্যাঁ সাঁওতালি পর্বত।
এই জায়গাটার মধ্যে একটা সুন্দর করে তোকে ঘর নির্মাণ করতে হবে।
হ্যাঁ ঠিক আছে দাদা, আমি কইরা, কিন্তু এটা
কিরে
বিল্ডিং মেলা কইরা এটা বালু চাটাই দিব একটু কইরা।
বালু চাটাবি?
হ্যাঁ।
নে চাটা।
ও গো দাদা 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 রে দাদা রে, ও দাদা রে দাদা রে, ও ও
এই এই ওরে বাপ, এটা কি করলি রে? ওই এই হাতটা তো ভাঙিয়ে দিছি রে।
ও দাদা,
ওই তুই বাড়ি যা, তোর দ্বারা কাজ হবে না, বাড়ি যা।
ও দাদা, আমি আপনি আমার বাড়ি গেলে আমাদের মাউক ছল কি খাইবো দাদা?
ও তুই যদি বাড়ি যাস তোর মা ছোয়া কি খাবে, এটাও চিন্তা আছে।
হ্যাঁ হ্যাঁ দাদা, কিন্তু আপনি হেউলি দিবেন একটু, হেউলি।
আমাকে আমাকে হাউলি দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইট পাথর আইনে দিলে আমি কাজ করব। হ্যাঁ
আমি ইট পাথর এনে দেবো, তুই কাজ করবি।
হ্যাঁ হ্যাঁ দাদা ঠিক আছে।
আমি ইট বালি সিমেন্ট এনে দিচ্ছি, তুই তোর কাজ শুরু কর।
ওই আমি বাঁধবো ঘর, বাঁধবো ঘর, লোহার বাসর ঘর, আমি বাঁধবো ঘর। চারিদিকে চারিকোনা মধ্যে রাখবো শির দরজা, চারিদিকে চারিকোনা মধ্যে রেখো শির দরজা। কি করবে প্রবেশ করবে কাল লাগিনি চরে, আমি বাঁধবো ঘর। মনসারে ভয়ে চাঁদ বানাই মেন্ড ঘর, মনসারে ভয়ে চাঁদ বানাই মেন্ড ঘর। কি করে প্রবেশ করবে কাল লাগিনি চরে, আমি বাঁধবো ঘর।
ও রাজমিস্ত্রি ভাই,
হ্যাঁ
রাজমিস্ত্রি ভাই,
ও গো মাগো, এই গভীর জঙ্গলে আমি কাজ করতেছি মাগো, আমি তো একাই কাজ করতেছি। এইখানে আমার দিদি কহানতে নাইল রে, মেয়ে ছিল দিদি রে। এখন তো আমি একাই। দেখি তো আমার দিদি কিসের জন্য আসছো এখানে
রাজমিস্ত্রি ভাই, তুমি এখানে কি করছো?
বলো তো? ও আমি এখানে কি করছি তাই তুমি শুনবা।
রাজমিস্ত্রি
ওই চার সদাগর আছে না, ওর ছেলের বিয়ে দিবে, তাই আমি বাসর ঘর তৈরি করছি।
তাই রাজমিস্ত্রি ভাই, তুমি আমার জন্য একটি ছোট্ট কাজ করতে পারবে?
এবং কি ছোট্ট কাজ করতে হবে?
আমার জন্য না তোমাকে একটি ছোট্ট করে ছিদ্র রাখতে হবে।
ও ছিদ্র রাখতে হবে তোমার জন্য। আর চার সদাগর আমাকে কি বলেছে জানো? আমাকে ছিদ্র রাখতে বারণ করছে।
কেন
কেন? হ্যাঁ, আসবে না চাঁদ মাগো করবে পরীক্ষা, যদি মামারাই আগুনের রাত না থাকে মাগো এই আমার জীবনটা রাত।
রাজমিস্ত্রি ভাই?
সবাই চলে দাঁড়া খ্যাস খ্যাস করে দিবে।
তুমি আমার জন্য ছিদ্র রাখো রাজমিস্ত্রি ভাই।
খবরদার ঠাউ ঠাউ করিস না।
রাজমিস্ত্রি ভাই, তোমাকে আমি বুঝিয়ে বলছি, তুমি আমার জন্য ছিদ্র রাখো।
কি? হ্যাঁ, দাঁড়াও থেকে দাঁড়াতে দাঁড়াতে থেকে দাঁড়াতে যদি বই কিরকম দূরার বিনটাতে দেখো কিরকম, বাপরে মুখ দূরবীনটাতে এটা ছিল আর অনেক দূর, একদম ছিদ্র আমি রাখবো না।
রাজমিস্ত্রি ভাই, তোমাকে আমি আবারও বুঝিয়ে বলছি, তুমি আমার জন্য ছিদ্র রাখো।
কি বলো? একদমই রাখবো না, ঠাউ ঠাউ করিস না, যা তো কাজ করবাতে যা, একদম রাখবো না।
তাহলে রাখবে না আমার জন্য ছিদ্র? তবে বেশ রাজমিস্ত্রি ভাই, সুতারি সঞ্চাত পদ না রাখে মোর চাঁদের পুত্র প্রাণ বাঁচিয়ে এবার প্রাণ বন্ধ।
হ্যাঁ কি করবা? আচ্ছা ওকে মাগে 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 ওকে মাগে মাগে ওকে মা ওকে মা, তুই তো খালি হয়ে হাতে আসলো আর এই পকেট কেত বলে ওইদিক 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 পকেট ওইদিক, এটা কথা পেলে মাগো?
বলো রাজমিস্ত্রি ভাই, তুমি আমার জন্য ছিদ্র রাখবে কি না?
ছিদ্র মাগো চিকন না মোটা রাখবো মাগো বলে দে তো।
তোমার ইচ্ছে,
হ্যাঁ দেখ তোমার মেয়ে ছেলের সঙ্গে পারা যাবে না, ঠাউ ঠাউ কথা খালি। তো শোনো, ছিদ্র চিকন রাখবো না মোটা রাখবো কি রাখবো জানো?
কেমন রাখবে?
আমার ইচ্ছা মতন এই ডুং ডুং। আর শোনো, আমি যদি বিপদে পড়ি তোমাকে যে স্মরণ করে তুমি চলে আসবে। হ্যাঁ হ্যাঁ চলে যাও, চলো শুট শুট করে যাও।
তবে বেশ।
ওই টাকা দে টাকা দে। হ্যাঁ সদাগর টাকা টাকা কমপ্লিট।
এই মিস্ত্রি, তোর ঘরের কাজ কমপ্লিট, তাহলে তোর মুখের কথাই হবে নি, পরীক্ষা করিবা হবে।
হ্যাঁ একদম টাকা দে এখন। কেন পরীক্ষা কর?
আয় আয় মিস্ত্রি, পরীক্ষা করিবে আগুন জ্বালাইয়া, যদি কোনো দিক দিয়ে বের হয় ধোয়ার সঞ্চার, মস্তক কাটিয়া বলে দিবে তোর এই মঙ্গল চণ্ডীর দ্বার।
হ্যাঁ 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 কিচ্ছু নেই, কিচ্ছু টনটনা টাকা একদম টনটনা।
টনটনা। আরে পরীক্ষা করিবা হবে।
হ্যাঁ কর মাগো।
রক্ষা করো মাগো।
<laughs> যাক মিস্ত্রি, তোর যেমন কথা তেমন তোর কাজ।
বলো দাদা। হ্যাঁ কাজ ভালো হয়েছে দাদা?
ঘরখানা খুব ভালো হয়েছে।
তা দাদা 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 বলো।
এই মিস্ত্রি, এই দেখ শুন, কারণ বর্তমানে মোর কাছে খুচরো পয়সা নাই।
কি শুনবে দাদা? কেন দাদা?
তুই জানিস আমার সদাগরের বেটার বেহা লাগিয়ে গেছে, মোর তরফ থেকে তোর নিমন্ত্রণ থাকিল।
হ্যাঁ আচ্ছা
আগামী সদাগরের বেটার বউ ভাতের দিন তুই বউ বাচ্চাকে নিয়ে নিয়ে আসিব, পেট পুরি খাই দেয় পয়সা নিয়ে চলে যাব।
হ্যাঁ খবর ধরলে কথা কই, সকাল হলে বন্ধন আছে, হ্যাঁ টাকা লাগবে।
সকাল হলে বন্ধন আছে, টাকা নিবই।
হ্যাঁ লাগে লাগলি বই একদম নিয়মকে নিয়মকে।
তাহলে চম্পকনগরের আমার একটা নিয়ম আছে, টাকা নিবে গেলে নানা কইবা হবে।
কি নিয়ম আছে? হ্যাঁ তুই কি মোর নানির ভাতার?
না না, আরে এটা আমার
মোর নানির ভাতার বই নানা কো নিয়ম বাপ নানা কোবাই হবে।
এটা আমার নিয়ম, নিয়ম নিয়ম কইবা হবে।
ঠিক আছে নে
দেখো,
দে নানা
আরে ধর নাতি, ধরি নাতি, ধরি নাতি, ধরি নাতি, ধরি নাতি, ধরি নাতি।
দে নানা দে নানা দে নানা দে নানা দে নানা দে নানা। ও মাগে মাগে মাগে। এই যে শয়তান দাদা, কে শুভেন্দা এক মুই সাতান দাঁড়া।